প্রতিবাদ করাতে ভারতীয় জনতা পার্টির প্রথমে থেকে মঞ্চ ভেঙে দেওয়া হয় যেভাবে তারা মানুষের আন্দোলনকে মা ভাঙচুর করিয়ে বন্ধ আন্দোলনকে চেষ্টা করছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের ভয় নিজে পেয়ে গেছেন তাই নিজে বলছেন এই বোনটার দাম নাকি দশ লক্ষ টাকা বলছেন আজকে সকালবেলা থেকে প্রতিবাদ আন্দোলন যখন ভারতীয় জনতা পার্টির আমাদের লোকজনেরা করতে গেছিল ওখানে গাঙ্গুলি রয়েছেন অগ্নিমিত্রা পাল রয়েছেন বাকি অন্যান্য নেত্রীরা যখন রয়েছেন এবং আমরা যখন কালচারাল সেলের পক্ষ থেকে প্রতিবাদ করেছি রাস্তা নাকি জ্যাম হচ্ছে এই অজুহাতে আমাদের মারধর করে গ্রেপ্তার করা হলো এখন লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে ঠিক আছে এবার সবাইকে বলবো যে রাস্তায় নেমে আসতে এরা কাউকে ছাড়বে না দল মত দল মত ঝান্ডা ছাড়া ঝান্ডা নিয়ে যে কোনো কেউ রাস্তায় নেমে আসুন এরা খুন করে দেবে সবাইকে চৌ করে একটা মেয়েকে মেরে তথ্য প্রমাণ লোপাট করার সময় এত পুলিশ ছিল না যত পুলিশ মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করছে এখন লালবাজারে কত লালবাজারে জায়গা আছে সারা পশ্চিমবঙ্গের মানুষ এবার রাস্তায় নামবে কতজনকে জেলে পড়বে অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ মুখ্যমন্ত্রী অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী অপদার্থ পুলিশ মন্ত্রী এবং তার সঙ্গে বিনীত গোয়েল তিনি করবার বিরাট চেষ্টা করেছেন তারা সবাই মিলে এই ষড়যন্ত্র করে করবার চেষ্টা করছেন প্রমাণ মুছে দিয়েছেন যাতে সিবিআই এর খুঁজে পেতে কষ্ট হয় কেউ ছাড় পাবেন না সবাই উঠুন এরা সবার মুখ বন্ধ পশ্চিমবঙ্গে শুধু আমাদের নয় করাতে আপনাদের প্রত্যেককে আওয়াজ তুলুন মায়েরা বোনেরা পনেরো চোদ্দ তারিখ রাত্রিবেলা স্বাধীনতা দিবসের বারোটা বাজবার পর ভোর রাত্রিরে প্রচুর মা বোনকে অ্যারেস্ট করা হয়েছে মারা হয়েছে পুলিশ বলছে প্রতিবাদ করা ঘুচিয়ে দেব মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা আপনার পৈতৃক সম্পত্তি নয় এরা ভয় দেখা চেষ্টা ভয় পাবেন একদম রাস্তায় না প্রতিবাদ করুন